News Pole বাংলার ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি বীরভূম জেলা থেকে প্রদীপ, এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যেই বীরভূমে ফের বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ইতিমধ্যেই ঘটনাস্থলে বীরভূম জেলা পুলিশ এবং বোম স্কোয়াড তারা এসেছে, বোমাগুলিকে তারা কিন্তু নিষ্ক্রিয় করছে এবং বীরভূম জেলার শিয়ানগ্রাম এলাকায় এই বোমাগুলি গতকাল রাত্রে উদ্ধার হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূম জেলা পুলিশ তারা কিন্তু বোলপুর থানার আইসির নেতৃত্বে ঘটনাস্থলে আসে এবং তদন্ত করে এবং তদন্ত করে দেখে যে সিয়ান এলাকার যে ক্যানেল পার রয়েছে সেই ক্যানেল পাড়ে থেকে উদ্ধার হয়েছে এক ড্রাম ও এক ভর্তি বোমা, এক ব্যাগ ভর্তি বোমা, এবং সেই বোমাগুলিকে তারা কিন্তু নিষ্ক্রিয় করলো। রীতিমধ্যে ঘটনাস্থলে বোম স্কোয়াড তারা কিন্তু এসে পৌঁছেছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, এলাকাকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। এবং এই বোম ইতিমধ্যে দুদিন আগেও কিন্তু নানুর এলাকার কীর্ণাহার থেকে কিন্তু বোমা উদ্ধার হয়েছে। এবং সরাসরি দেখানোর চেষ্টা করবো, আমি একটু কথা বলার চেষ্টা করব যে এই এলাকায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বোম স্কোয়াড তারা কিন্তু এসে পৌঁছেছে এই ঘটনাস্থলে এবং বোম স্কোয়াড তারা কিন্তু এই বোমাগুলিকে নিষ্ক্রিয় করছে। সরাসরি আপনাদেরকে এক্সক্লুসিভলি দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি আমি একটু এলাকাবাসী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে দাদা, কিছুদিন আগে কিন্তু এই নানুর এলাকায় যে কীর্ণাহার রয়েছে, কীর্ণাহারে বোমা উদ্ধার, ফের কিন্তু ভোটের আগেই দেখা যাচ্ছে যে এই সিয়ানগ্রাম এলাকায় বোমা উদ্ধার, কি বলবেন এই
একটাই বার্তা, যারা এসব কাজ করছে ঠিকঠাক করছে না, ভুল করছে। বোম মানেই তো আতঙ্ক। সুস্থ সমাজ সুস্থভাবে থাকলেই ভালো। তবে আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত সজাগ, যা তাদের সহযোগিতায় আজকে এই বোম ইয়ে করা হলো, ডিফিউজ করা হলো, সব ঠিক।
এই যে এই এলাকায় কি এর আগেও দেখা গেছে যে কিন্নারে নানুর এলাকায় বোমা উদ্ধার হচ্ছে, ফের দেখা যাচ্ছে যে বীরভূমের বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে, সেগুলো নিয়ে কি বলবেন?
একটাই বার্তা বলবো, সুস্থ সমাজকে সুস্থভাবে থাকতে দিন। বোম মানেই আতঙ্ক, যাক এসব না করাই ভালো।
কে বা কারা এর রয়েছে এর পেছনে? এলাকা ঘটনা সূত্রে যে জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, এর আগেও দেখা যাচ্ছে যে বোমা মারতে মারতে একটি সোনার দোকান লুট করা হয়েছিল, ফের কিন্নারে বোমা উদ্ধার, ফের আপনাদের সেখানে এলাকায় বোমা উদ্ধার। তো এই ঘটনাকে ঘিরে কি আতঙ্ক ছড়িয়ে পড়ছে এলাকায়?
আতঙ্ক, অনেকটাই আতঙ্কের মধ্যে আছি। এখানে প্রত্যেকদিন সকালে এই দশটার সময় অনেক পাশে গ্রামের কাকা কাকিমারা আসে আপনার ছাগল গরু নিয়ে, তারপরে পাশে চাষযোগ্য জমি আছে, সর্ষে ভুঁইয়ে জল অনেকজনা দেয়, বাচ্চা বাচ্চা ছেলেরাও খেলতে আসে। সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেই পারতো। আর যারা এসব কাজ করছে তারা সমাজে ভালো লোক নয়, একটাই বার্তা।
ইতিমধ্যে কিন্তু সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে বীরভূমে একাধিক জায়গায় কিন্তু বোমা উদ্ধার হচ্ছে, সেই নিয়ে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ কি বলতে চাইছে এই বিষয়ে দাদা, সাধারণ মানুষ হিসাবে কি বলবেন দাদা?
বীরভূমের একাধিক জায়গায় বোমা উদ্ধার, সামনে বিধানসভা নির্বাচন, তো কি বলবেন এই ব্যাপার নিয়ে?
কিছু বলার নেই গো, কি হয়েছে না হয়েছে সব তো জানি না, ঘুম থেকে উঠলাম দেখলাম।
কি জানতে পারলেন এসে?
এসে জানতাম না এখানে অনেক পুলিশ এসছে, উম, সাংবাদিকরা এসছে, ভিড় এটুকুই।
বীরভূমের বিভিন্ন জায়গায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু বোমা উদ্ধারকে ঘিরে কিন্তু রীতিমধ্যে আতঙ্কের এক ছায়া কিন্তু সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে বা বিধানসভা নির্বাচন চলাকালীন কি কোনো রকম কোনো আপত্তিকর ঘটনা ঘটাবার পরিকল্পনা রয়েছে বেশ দুষ্কৃতীদের? সেটাই এখন নজরে রয়েছে। কেন ইতিমধ্যে আমার সঙ্গে একজন সাধারণ মানুষ রয়েছে, তাকে একটু জিজ্ঞাসা করবো যে তারা সামনে বিধানসভা নির্বাচন, তার আগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বীরভূমের বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে, কি বলবেন সাধারণ মানুষ হিসাবে বিষয়টি কিভাবে দেখছেন?
কি বলবো, মানুষ সব এখন সব ভালো নাই, সব কেউ সব মানুষ এখন দু নম্বরে হয়ে গেছে। কি বলে
ঘটনা কি আতঙ্ক লাগছে যে বিভিন্ন জায়গা থেকে?
আতঙ্ক নাই আপনার কোনো দিকে, বিভিন্ন জায়গা থেকে। এখন মেন কথা হচ্ছে আপনার এই হিন্দু মুসলমান রায় লাগিয়ে দিয়েছে, ওইটাই।
কি বলবেন এই বিষয়ে, কি বলবেন?
এ বিষয়ে কি বলবো, সাধারণ মানুষের কষ্ট, আমাদের সাধারণ মানুষের কষ্ট, বাকি লোকের তো কোনো ব্যাপার না।
সাধারণ মানুষ হিসেবে কি বার্তা থাকবে?
যারা রাজনীতি করছে তাদের ভালো, কি বলেন।
নির্বাচনকে ঘিরে কি বলবেন? নির্বাচন তো সামনে, আর তার আগে কিন্তু বীরভূমে বিভিন্ন জায়গায় কিনারে বোমা উদ্ধার, ফের আপনাদের সিয়ান এলাকায় বোমা বোমা উদ্ধার হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারটা দেখে পুলিশ আসে, আপনার দেখবে, পুলিশ দেখছে, আমরা খুঁজি।
বীরভূম জেলা পুলিশের গতকাল রাত্রে তারা তদন্ত করেছে এবং তদন্ত করে এখান থেকে বোমা উদ্ধার করেছে। বীরভূম পুলিশের উপর কি আস্থা রয়েছে যে বীরভূম পুলিশ কোনো রকম কোনো গাফিলতি করবে না এবারে?
না না, গাফিলতি করবে না পুলিশ, পুলিশ গাফিলতি করবে না আপনার এবারে। কি বলেন,
পুলিশের তরফ থেকে কি সহযোগিতা করা হচ্ছে যে এই এলাকাটিকে তো ঘিরে রেখেছিল বিভিন্ন পুলিশ, যারা পুলিশ মোতায়েন করা হয়েছিল এলাকাটিকে ঘিরে রেখেছিল। সাধারণ মানুষ হিসেবে আপনি এই যে এই বোমাটা যে ক্যানেল পাড়ে উদ্ধার হয়েছে এবং কিছুদিন আগে কিন্তু কিন্নাহারেও উদ্ধার হয়েছে এবং তার কিছুদিন আগে কিন্তু বোমা মারতে মারতে একটি সোনার দোকান লুট করা হয়েছে। এই যে এই দুষ্কৃতীরা যে বিভিন্ন জায়গায় বোমার আতঙ্ক ছড়িয়ে রাখছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখছি সাধারণ মানুষ এখন আপনার কোনো দাম নাই, কি বলেন তো। এখন যারা রাজনীতি করছে তাদেরই খেলা, তাদেরই সব কিছুই, তারা যা বলবে সেটাই হবে।
আচ্ছা, আমরা সরাসরি আরেকবার দেখানোর চেষ্টা করব যে অগ্নি নিয়ন্ত্রণ যে যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং বোমার যে নিষ্ক্রিয় করার সময় যে আগুন লাগে সেই আগুনের আগুন কিন্তু আগুন কিন্তু তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে এলো এবং সে আগুন কিন্তু নিভিয়েছে এবং ইতিমধ্যে তাদের পাশেই রয়েছে বোম স্কোয়াড এবং বোলপুর থানার বেশ কিছু আধিকারিকরা তারা কিন্তু রয়েছে এবং তারা কিন্তু বিষয়টিকে পুরোপুরি নজরদারির মধ্যে দিয়েই কিন্তু পুরো বোম গুলোকে নিষ্ক্রিয় করলো।
সরাসরি আপনারা দেখলেন যে বীরভূম জেলা ফের বোমা উদ্ধার এবং বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায় ছড়িয়ে পড়েছিল। সেই এলাকায় ইতিমধ্যে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আরও তারা তল্লাশি চালাবেন এবং তল্লাশি চালিয়ে তারা দেখবেন যে আরও কোথাও কোনো রকম কোনো বোমা বা কোনো বারুদ মজুদ রয়েছে কিনা, সেগুলি ইতিমধ্যে নজরদারি চালাবেন বীরভূম জেলা পুলিশ। তবে এই ঘটনায় ঘিরে কিন্তু এলাকায় রীতিমতো চাঞ্চল্য একটি ছড়িয়ে পড়েছে, বাতাবরণ তৈরি হয়েছে। বীরভূম থেকে প্রদীপ দলুই সরাসরি আপনারা দেখছিলেন নিউজ পোল বাংলায় যে এক্সক্লুসিভলি লাইভ ছবি আমরা তুলে ধরেছিলাম।